প্রিয় ভাই সব মানুষের হায়াত মহতের কোন স্থিরতা আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন নাই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কে আমাদের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে মাফ করে এর থেকে বড় বাউরা আমার আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটাকে হেফাজত করো আল্লাহ তারাইবিন আল্লাহাল্লাহ বি আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই খালি হাতে ফেরত দিও নেই আল্লাহম্বাল্লাহ তারা খাই বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলো মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফা ওদু সত্তা